আছে সেগুলো আপনাদের দেখাবো। খুব ছোটখাটো একটা লাইভ হবে ইনশাআল্লাহ। তো আমার সাথে এই মুহূর্তে লালন আছে, আমাকে হেল্প করবে, আর পেছনে লুকিয়ে আছে শামীম ভাই। আপনারা যদি এই শপে আসেন আমাদের, তাহলে ওনাকে পেয়ে যাবেন, মাঝে মাঝে লালনকেও পাবেন। হ্যাঁ, তো আজকে আমরা ইনশাল্লাহ ORAIMO যে স্মার্ট ওয়াচগুলো আছে এগুলো দেখাবো। তো লালন আমাকে কয়েকটা হেল্প কর, কোনটা দেখাবো প্রথমে?
সবার প্রথমে দেখাবো হচ্ছে ORAIMO একবারে নতুন smartwatch আমার কাছে আসছে, এটা ORAIMO watch ER।
আচ্ছা, এটা হচ্ছে ORAIMO watch ER, মানে ORAIMO মধ্যে সব থেকে দামি যেটা আছে বর্তমানে।
জি, এটাই হচ্ছে আপনার ফার্স্ট ওদের অ্যামোলেড ডিসপ্লে আছে এটাতে।
আচ্ছা, ORAIMO প্রথমে আলো ডিসপ্লে আমাদের যেগুলো আছে এগুলোর ভিতরে, ঠিক আছে।
জি জি, এটা অ্যামোলেড অলওয়েজ অন।
এটা অ্যামোলেড থাকতেছে, অলওয়েজ অন ডিসপ্লে যাচ্ছেন আপনারা যারা অলওয়েজ চাচ্ছেন। এটার প্রাইসটা বর্তমানে কত?
এটার প্রাইস হচ্ছে ৫৮৯৯ টাকা।
৫৮৯৯ টাকা। হ্যাঁ, আচ্ছা, এটার একটা ভালো দিক দেখেন, এই যে ব্র্যান্ডিংটা এখানে করা আছে, এবং ব্র্যান্ডিংটা বেশ সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, সাইডটা সুন্দর, ফিনিশিংটা অনেক ভালো করেছে। এখানে হচ্ছে ক্রাউন বাটন আছে, হ্যাঁ, এবং এখানে আরেকটা বাটন আছে। আর পেছনে এই হচ্ছে আমাদের সেন্সর এরিয়াটা। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটা, এটা হচ্ছে মাইক্রোফোন, এবং এই পাশে হচ্ছে একটা স্পিকার আছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ORAIMO ওয়াচটা। এবং ORAIMO যতগুলো স্মার্টওয়াচ আছে এর মধ্যে ওদের ফ্ল্যাগশিপ একটা smartwatch. হ্যাঁ, এবং
এটাতে আবার হচ্ছে অডিও রাখতে পারবে কিছু।
অডিও রাখা যাবে, মানে স্টোরেজ ক্যাপাবিলিটি আছে।
জি হ্যাঁ,
এটা কিন্তু ভালো করেছে। এটার প্রাইসটা তো বললাম ৫৮৯৯ টাকা। আচ্ছা, কি প্রসূন বোকা বলছে কল করবো ভাই, কল করা যাবে এটা দিয়ে, বুঝছেন, কল করা যাবে, কথা বলা যাবে,
কথা বলা যাবে, সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবে এবং রিসিভ করে কথা বলতে পারবে।
রিসিভ করে কথা বলা যাবে। নাইস। এটাতে ১ বছরের ওয়ারেন্টি আছে, রাইট?
জি হ্যাঁ,
তো আমরা এটার প্যাকেটটা দেখি, আপনাদেরকে দেখাই। এই হচ্ছে প্যাকেট। তো এটা দেখেন 1.43 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে আছে, বিল্ট ইন অডিও প্লেয়ার আছে, এবং 120টা স্পোর্টস মোড আছে। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপ টু 7 ডেজ আপনি ব্যাটারি ব্যাকআপটা পাবেন। এখন এই ব্যাটারি ব্যাকআপটা ডিপেন্ড করবে কার উপরে?
ইউজের উপর ডিপেন্ড করবে আপনি কিরকম কথা বলতেছেন, কিরকম আপনার মেসেঞ্জার মেসেজ আসতেছে, মোবাইলে মেসেজ আসতেছে, হ্যাঁ ইউজের উপর ডিপেন্ড।
এটার উপরে, রাইট, ঠিক আছে। এখন আপনি যদি খুব ঘন ঘন ব্যবহার করেন অতিরিক্ত বেশি, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা একটু কম পাবেন। আচ্ছা, এখানে প্রশ্ন বোর্ডে বলতেছে ভালো দেখেন smartwatch 1500-র ভিতরে। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটু দেখাবো আপনাকে, আগে এটা শেষ করে নিই। হ্যাঁ, ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে বেশ কিছু তথ্য আছে দেখাই। স্ক্রিন সাইজ তো আপনারা দেখছেন অলরেডি, 466 × 466 পিক্সেল রেজুলেশন আছে। ব্যাটারি হচ্ছে গিয়ে 300 mAh এর ব্যাটারি এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যদি ফ্ল্যাগশিপ smartwatch চান ORAIMO ভিতরে, এটা কিন্তু খুব ভালো একটা হবে। এরপর আমাদেরকে কোনটা দেখাবে ORAIMO?
এরপর হচ্ছে আরেকটা ওয়াচ আছে, এটা হচ্ছে ORAIMO ওয়াচ লাইট। এই
এটা হচ্ছে ORAIMO watch light.
জি, এটাতে হচ্ছে আপনার কথা বলা যাবে না, ফোন আসলে কেটে দিতে পারবে, নাম্বার দেখাবে, নাম শো করবে যে কে ফোন দিছে, এবং হচ্ছে আপনার হার্ট রেট, ব্লাড অক্সিজেন, মেসেঞ্জারের নোটিফিকেশন এগুলো পাবে আর কি।
এগুলো দেখাবে। আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে গিয়ে 2899 টাকা, মানে ওরাইমোর কম প্রাইস।
জি, কম প্রাইস সব থেকে এটাই।
ওরাইমোর যতগুলো ওয়াচ আছে সব থেকে কম প্রাইস যদি কেউ চান, এটা হচ্ছে গিয়ে সেই ওয়াচটা, হ্যাঁ, লাইট। আচ্ছা, এটার দেখেন এই যে সাইড, এখানে যে বাটন আছে, বাটনে একটা গ্রিন লেয়ার দেওয়া আছে। এটা হচ্ছে সেন্সরের এরিয়াটা। এখানে আপনারা লালন যেটা বললো কথা বলতে পারবেন না, কিন্তু কল আসবে, কলের নোটিফিকেশন পাবেন, কে কল করেছে সেটা দেখতে পারবেন এবং কেটে দিতে পারবেন। হ্যাঁ, এখানে দেখেন একটা টেক্সচার দেওয়া আছে, বেশ ভালো লাগছে দেখতে। তো যারা সিম্পলের ভিতরে একটা smartwatch চান তাদের জন্য কিন্তু এটা খুব ভালো হবে। হ্যাঁ, ওরাইমোর। আর প্যাকেটটা দেখেন, দেখি প্যাকেট, এই হচ্ছে প্যাকেট, ঠিক আছে। প্যাকেটের ভেতরেও দেখেন কি কি আছে, 1.69 ইঞ্চি TFT display, তারপর হচ্ছে গিয়ে 100টার বেশি ওয়াচ ফেস এবং 100টা স্পোর্টস মোড পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এবং 1 বছরের ওয়ারেন্টি। ওকে, এরপর ফাইনালি কোনটা দেখাবা?
পরে হচ্ছে এটা হচ্ছে একবার নতুন আসছে আমাদের কাছে, ORAIMO watch 4 plus, কম প্রাইসের ভিতরে আর কি কথা বলা যায় এই স্মার্ট ওয়াচটিতে।
ORAIMO watch 4 plus. আচ্ছা,
আর এটার ডিসপ্লে হচ্ছে সব থেকে বড় সাইজের 2.01 ইঞ্চি।
2.01 ইঞ্চি ডিসপ্লে সব থেকে বড়। এটা একটু এই ইয়াটা খুলে দাও তো। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3599 টাকা। এই হচ্ছে আমাদের ORAIMO স্মার্ট ওয়াচটা, এবং এটা কিছুটা কার্ভ আছে ডিসপ্লে, এই পাশটা দেখা যাচ্ছে, মোটামুটি কার্ভ ডিসপ্লে আছে। এটা একটা বাটন আছে, এটা হচ্ছে আমাদের সেন্সর এরিয়া। এবং ওরাইমোর ভেতরে যেগুলো কম দাম আছে তার ভিতরে এটাতে কথা বলা যাচ্ছে। ওরাইমোর যে রেঞ্জ আছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ওরাইমোর রেঞ্জের ভিতরে হয়তো অনেক ওয়াচে অনেকটা পেয়ে যান, বাট বেসিক্যালি ওরাইমোর ওয়াচের কিছুটা দাম একটু বেশি হয়, তবে ওদের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, বেসিক্যালি ওদের কোয়ালিটিটা বেশি ভালো হয়। তো এটা হচ্ছে কি 3599 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তো বেসিক্যালি এই কয়টাই আছে আমাদের ORAIMO smartwatch. আপনারা যারা যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনশটগুলো নিয়ে রাখতে পারেন। আচ্ছা, এমডি সিয়াম কাসা বলতেছে মিরপুর জিএস প্রো। আচ্ছা হ্যাঁ ভাই, মিরপুর জিএস এর গুলো আছে আমাদের, নিয়ে আসতে পারবেন আপনারা। আর এখানে ওরাইমোর আরো কয়েকটা ইয়ারবাডস আছে, হ্যাঁ ইনশাল্লাহ। তো আপনারা যদি আমাদের শপে চলে আসেন তাহলে ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন। নূরজাহান রোডের এই পাশে আছে মাথায়, ঠিক আছে। তো আজকে আপাতত আমরা আমাদের লাইভটা শেষ করে দিতেছি। এবং ভাই বলতেছেন যে 1500 টাকার ভিতরে ওয়াচ, ইনশাল্লাহ 1500 টাকার ভিতরে আমরা বেশ কিছু ওয়াচ আপনাদেরকে দেখাই দিব আগামীকালকে, ওগুলো একসাথে করে দেখাবো, ঠিক আছে। আমার মনে হয় বেশ ভালো হবে। আর এই তো এখানে কিছু স্ট্র্যাপ আছে, এগুলো পরবর্তী দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালকে একটা বড় লাইভ হবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে এটা নিতে পারেন মিরপুর জিএস প্রো, 4900 টাকা। AMOLED display, always number.